توكلت وهو رب العرش العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا صاحبي السجن أأرباب متفرقون خير أم الله الواحد القهار. وقال الله تبارك وتعالى: فإذا فرغت فانصب وإلى ربك فارغب. যৌবন আমার ঝরে গেছে তবু মনের যুবক আমি, দিব্যি করে যাই সেই কাজ আজও, যে কাজ পারো না তুমি, যে কাজ পারো না তুমি। ধর্মের ভূমি আগাছাতে ভরা, সেচ খাদ দেয় না কেউ, যার কাঁধে আছে দেখাশোনা ভার, ঘুমিয়ে পড়েছে সেও।
সইতে না পেরে সেই করুণ দশা কোমর বেঁধেছি আমি, দিব্যি করে যাই সেই কাজ আজও, যে কাজ পারো না তুমি। ঘুচাতেই হবে তোমাকে আমাকে জাতির করুণ দশা, জ্বালাতেই হবে আলো ঘরে ঘরে, তাড়াতে হবে অমানিসা, তাড়াতে হবে অমানিসা। তুমিও এবার পণ করো ভাই, যে পণ করেছি আমি, দিব্যি করে যাই সেই কাজ আজও, যে কাজ পারো না তুমি। যৌবন আমার ঝরে গেছে তবু মনের যুবক আমি, দিব্যি করে যাই সেই কাজ আজও, যে কাজ পারো না তুমি, যে কাজ পারো না তুমি। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট জ্ঞানী গুণী বুদ্ধিজীবীগণ, আমার সামনে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি বিভিন্ন শ্রেণীর আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ, সেই সাথে পুরুষদের মজলিস থেকে আলাদা এখানে সেখানে বসে থাকা আমার আদরের, আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। বেশ কিছু দিনের ব্যবধানকে ঘুচিয়ে আবার আপনাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের ডাকে লাব্বাইক বলে আপনাদের মুখোমুখি হয়েছি কিছু কথা বলার উদ্দেশ্যে। আমি আপনাদের সুনাম করি সব জায়গায় যে অন্যান্য মাদ্রাসার তুলনায় এইখানে শ্রোতার সংখ্যা অনুপাতে কম, কিন্তু লোকগুলো হয় খুব খাসা। শেষ পর্যন্ত এরা বয়ান সমাপ্ত করে বাড়ি যায়, বিশৃঙ্খলা করে না।
যত লোক আপনারা আমার সামনে আছেন, একটু ধৈর্য ধরে যদি বসেন তাহলে আমার হাতে জমা আছে পঁয়তাল্লিশ মিনিট বারোটা বাজতে। তো কমপক্ষে যদি কম শুনবেন তো বারোটা পর্যন্ত শুনেন, আর যদি একটু সময় বাড়ান তো সেটা আপনার ব্যাপার। এই পঁয়তাল্লিশ মিনিট সময় যদি দেন, অনেকটি কথা আপনাকে আমি শোনাতে পারবো, শেখাতে পারবো, আর এখান থেকে আপনি কিছু লাভ নিশ্চয়ই হাসিল করতে পারবেন, এটা আমার বুক ভরা দাবি। আজকে যে আলোচনাটা করলাম, আয়াতটা পড়লাম, সেটা সূরা ইউসুফের উনচল্লিশ নম্বর আয়াত। আমি আয়াতটাকে পড়েছি। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে সুযোগের সদ্ব্যবহার। সুযোগের সদ্ব্যবহার, এই জিনিসটাকে প্রমাণ করার জন্য এই আয়াতটাকে আমি গ্রহণ করেছি। কি আছে আয়াতে? নবী ইউসুফ যেদিন জেলে যান, মাইকমান নাড়াচাড়া বেশি করছো নাকি? দেখো বিশ বার নাড়তে গেলে মাইক ভালো হয় না, একটু কম হোক, একটু কমই রাখো না আমার জন্য, এত ঘাটাঘাটি করা ভালো নয়, ছেড়ে দাও, এটাই ঠিক আছে। নবী ইউসুফকে নয় বছরের জন্য জেল যেতে হয়েছিল একটি মহিলার অপবাদে। যখন তিনি জেলে গেলেন তো তার সাথে সাথে অন্য দুটি অপরাধে যুবক বয়সের দুই ছেলেকে জেলে যেতে হলো। জেলে গিয়ে সাক্ষাৎ হয় ওই ছেলে দুটোর সাথে। ওরা ছিল মুশরিক, বেদিন, ওরা একাধিক আল্লাহতে বিশ্বাসী। আর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আগামী দিনের নবী হবেন, তার জন্য ছোট থেকেই তিনার ফিতরাতে ছিল না মাটির খোদার পূজা করা। বাপদাদার কাছ থেকে শিখেছেন এক আল্লাহর ইবাদত করা, আর সেটাই তিনি মেনে চলছিলেন। জেলে আসলেন, তো জেলে আসার কয়েকদিনের মাথাতে জুয়ান ছেলে দুটোকে সামনে ডাকলেন।
ডাকার পরে বলছেন, এই কথাটাই আল্লাহ কোরআনে বলছেন, আ আরবাবুন মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। তোমরা দুজন বলো তো আমাকে, তোমরা যে একাধিক আল্লাহকে মানো, তো একটা দুটা তিনটা দশটা বিশটা আল্লাহকে মানা এটা বেশি ভালো না একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে মানা ভালো? কি লাভ আছে তোমাদের? তোমরা যে এতটি খোদা মানো, তো এর কি লাভ? আমি একটা খোদাকে মানি, আল্লাহকে মানি, এটাতে আমি সুখ পাচ্ছি, শান্তি পাচ্ছি, এবং এখানেই আছে সব রকমের সুখ। তোমরা যুক্তি দাও তো আমাকে, একাধিক আল্লাহকে মানতে গেলে কি লাভ আছে? লাভের অঙ্ক আমাকে দেখাও। ওদের আল্লাহ তো একটা নয়। ইরানের দেশের লোকেরা ভালো কাজের জন্য একটা ওরা মাবুদ মানত, আর মন্দ কাজের জন্য তারা একটা মাবুদ মানত। তাহলে ইরানিদের মাবুদ হলো দুটা। মক্কার মুশরিকদের কাছে ছিল তিনশো ষাটটির কাছাকাছি। ভারতবর্ষে যারা আমাদের আশেপাশে বাস করে হিন্দু সম্প্রদায়, তাদেরও আছে কোটি কোটি দেবতা। কেউ ভালোর মালিক, কেউ মন্দর মালিক, কেউ পাহাড়ের মালিক, কেউ সমুদ্রের মালিক, কেউ লোহা লাক্কড়ের মালিক, কেউ বরকতের মালিক, কেউ বিদ্যার মালিক। এক একটা কাজের জন্য এক একটা।
হোসেন টেপটা লেতে রে, দিয়ে দিচ্ছি। এই হোসেন টেপটা লে।